F B I এবং C I A, এই দুটি সংস্থার মধ্যে কে বেশি শক্তিশালী, তা নির্ধারণ করতে হলে আগে বুঝতে হবে, শক্তির প্রকৃত সংজ্ঞা কী। যদি শক্তি মানে হয় সরাসরি প্রশাসনিক নিয়ন্ত্রণ, তাহলে এফবিআই এগিয়ে থাকবে, কারণ এটি মার্কিন বিচার বিভাগের অধীনে পরিচালিত হয় এবং অভ্যন্তরীণ অপরাধ, সন্ত্রাসবাদ, সাইবার ক্রাইম এবং জাতীয় নিরাপত্তা ইস্যুতে সরাসরি হস্তক্ষেপ করতে পারে। কিন্তু যদি শক্তি মানে হয় প্রভাব বিস্তার, গুপ্তচরবৃত্তি এবং গোপন অপারেশনের মাধ্যমে বৈশ্বিক রাজনীতিতে পরিবর্তন আনা, তাহলে নির্দ্বিধায় বলা যায়, সিআইআই বেশি শক্তিশালী। এফবিআই মূলত দেশের ভেতরের অপরাধ এবং নিরাপত্তা ব্যবস্থার ওপর নজর রাখে। এটি পুলিশ এবং গোয়েন্দা সংস্থার সংমিশ্রণ, যার কাজ অপরাধ তদন্ত, সন্ত্রাসবাদ মোকাবিলা এবং জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা। এফবিআই আদালতের অনুমোদন নিয়ে কাজ করে, যা তাকে নিয়ন্ত্রিত ও কাঠামোবদ্ধ একটি সংস্থায় পরিণত করে, ফলে তার কার্যক্রমের অনেকটাই প্রকাশ্য এবং মার্কিন প্রশাসনের তদারকির মধ্যে থাকে। এই সংস্থাটি প্রত্যক্ষভাবে আমেরিকার জনগণের নিরাপত্তার জন্য কাজ করলেও এর ক্ষমতার একটি সীমারেখা আছে। অন্যদিকে সিআইএ এর কাজ পুরোপুরি ভিন্ন। এটি মূলত কাজ করে দেশের বাইরের জন্য, যেখানে আইনগত কাঠামো খুব একটা বাধা হয়ে দাঁড়ায় না। এর প্রধান উদ্দেশ্য আমেরিকার স্বার্থ রক্ষা করা, কিন্তু সেই স্বার্থ সংরক্ষণের জন্য এটি কৌশলগতভাবে যে কোনো ব্যবস্থা নিতে পারে, যা অনেক সময় নৈতিকতার সীমানা ছাড়িয়ে যায়। ইতিহাস বলে, সিআইএ শুধুমাত্র তথ্য সংগ্রহই করেনি, বরং বহু দেশের সরকার পরিবর্তন, রাজনৈতিক ষড়যন্ত্র, গুপ্তহত্যা, গোপন সামরিক অভিযান, এমনকি অর্থনৈতিক ব্যবস্থাপনায়ও হস্তক্ষেপ করেছে। যেমন, ইরানের মোহাম্মদ মোসাদ্দেক সরকারকে উৎখাত করা, চিলির সালভাদর আলেন্দেকে ক্ষমতা থেকে সরানো, আফগানিস্তানে তালেবানের উত্থানে প্রত্যক্ষ ভূমিকা রাখা, এসবই সিআইএর কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত। তাহলে কে বেশি শক্তিশালী? যদি বিচার বিভাগীয় কাঠামোর মধ্যে থেকে কাজ করার ক্ষমতা এবং সরাসরি নাগরিকদের ওপর প্রভাবের কথা বলি, তবে এফবিআই এগিয়ে। কিন্তু গোপন ক্ষমতা, বৈশ্বিক রাজনীতি নিয়ন্ত্রণ এবং প্রভাব বিস্তারের প্রসঙ্গ এলে সিআইএ তুলনাহীন। সিআইএ মূলত ছায়ার রাজনীতি করে, যা তার প্রকৃত শক্তিকে আরও রহস্যময় করে তোলে। এফবিআই যেখানে দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করে, সিআইএ সেখানে পুরো বিশ্বের ঘটনা প্রবাহ পরিবর্তন করার মতো সিদ্ধান্ত নিয়ে থাকে। এই কারণেই বলা হয়, এফবিআই হল সিংহ, যে নিজের রাজত্ব রক্ষা করে, আর ও সিআইএ হল বাঘ, যে শিকারের জন্য অনেক দূর পর্যন্ত যেতে পারে।